জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মিথুন রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তারিখের মধ্যে আপনার রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। অবশেষে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে এরপর পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পাবে। যে কোনো মিথুন রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং প্রবণতা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দু হাজার পঁচিশ সালে মিথুন রাশির জাতক জাতিকারা অনেকগুলি বড়সড় পরিবর্তনও কিন্তু আপনার জন্য অপেক্ষা করতে চলেছে। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মিথুন রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, মিথুন রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে পাননি। বিগত কয়েক মাস ধরে সব দিক থেকে প্রায় আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, নিজের যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম একটা পরিস্থিতিতে আপনাদের দিন কাটছে। এরই পাশাপাশি অর্থনৈতিক দিক থেকে প্রচুর সমস্যা, ঋণের মাত্রা এতটাই বেড়ে গেছে যে জীবনে আগে বোধহয় এত ঋণ কখনোই নিতে হয়নি। এরই পাশাপাশি স্বাস্থ্যক্ষেত্রে বেশ কিছুটা দুশ্চিন্তা, বেশ কিছুটা ডিমোটিভেট হয়ে যাওয়া কিংবা সংসারে সমাজে যে কোনো মানুষজনদের থেকে বারে বারে শুধু প্রতারণা পেয়ে যাচ্ছেন। তবে এরপর এই মুহূর্তে দাঁড়িয়ে গ্রহগতির ক্ষেত্রে আসতে চলেছে আমূল পরিবর্তন। এই সময়কালের মধ্যে মিথুন রাশির চতুর্থপতি ও একাদশপতি মঙ্গল এবং শুক্র সপ্তমভাবে বিরাজ করতে চলেছে। অন্যদিকে বৃহস্পতি ও সূর্যের গোচর থাকছে আপনার রাশির কর্মক্ষেত্রের জায়গায়। পরবর্তী ক্ষেত্রে আপনার পঞ্চমপতির সপ্তমে রিলেশনের জায়গায় বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি চতুর্থপতির নিচস্থ ভাব, যেটাও কিন্তু অনেকটাই বড়সড় পরিবর্তন আনছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে একাদশপতির আবার পঞ্চমে পুনরায় দৃষ্টি প্রদান, যা কিন্তু আপনার ক্ষেত্রে, আপনার সন্তানদের ক্ষেত্রে বা আপনাদের পড়াশোনার ক্ষেত্রে অনেকগুলি বড়সড় পরিবর্তন আনতে চলেছে।
তো প্রথমেই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে পরিবর্তন যেটি আসতে চলেছে সেটি হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায়। দেখুন, বিগত কয়েক বছর বা কয়েক মাস ধরে মিথুন রাশির মানুষরা যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত, সবথেকে বেশি কষ্ট পেয়েছেন, সেইটা হলো এই রিলেশন বা সম্পর্কের জায়গায় পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু মিথুন রাশির মানুষরা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাতে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মেতেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে মিথুন রাশির মানুষেরা। এই সময় পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি এবং এই সময়কাল থেকেই মিথুন রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, সমাজে কে আপনার পর, কে আপনার পরম বন্ধু, কিংবা অন্যদিকে কে বন্ধু সেজে শত্রু রূপে বসে আছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল অনেকের ক্ষেত্রে নিজেদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বাবা মা কিংবা নিজেদের সন্তানদের থেকেও অনেক অনেক ক্ষেত্রে আপনাদের সম্পর্কের বিচ্ছেদ দেখা দিয়েছে, কিংবা যারা বয়স্ক ব্যক্তিত্ব রয়েছেন তারা পরিবারের কাছে যেন একটা বোঝা হয়ে উঠেছিলেন, চারিদিক থেকে একটা অপবাদ, বদনাম পাচ্ছিলেন। মিথুন রাশির মানুষরা আলটিমেটভাবে সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় কিন্তু আজ বড়ই অসহায় হয়ে দাঁড়িয়েছে। সেটা প্রেমের সম্পর্ক হোক, ভালোবাসার সম্পর্ক হোক, কিংবা পরিবার পরিজনদের সাথে সম্পর্কের জায়গায় হোক। তাই মাঝে মধ্যেই মিথুন রাশির মানুষরা কিন্তু নিজের ভাগ্যটাকেই দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন এই মিথুন রাশির মানুষরা। তবে আর নয়, অনেক কষ্ট, যন্ত্রণা, অপবাদ, বদনাম যে লাঞ্ছনা সহ্য করে এসেছেন সেই সমস্ত দিক থেকে এরপর আপনাদের ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। এরপর আপনার শুভ সময়ের জন্য আপনি প্রস্তুত হন, কেননা আপনার চতুর্থপতি ও একাদশপতি মঙ্গল ও বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির সপ্তমে বিরাজ করতে যাচ্ছেন। এরই পাশাপাশি আপনার ক্ষেত্রে প্রেমের জায়গায়, ভালোবাসার জায়গায়, দাম্পত্যের জায়গায় অনেকগুলি আমূল পরিবর্তন আসছে। যারা প্রেমের ক্ষেত্রে ধোঁকা খেয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে ছ্যাঁকা খেয়েছেন, কিংবা সম্পর্কের জায়গায় ডিভোর্স, ব্রেকআপ, এই সমস্ত দিক থেকে অনেকটা শুভ পরিবর্তন আসছে। যারা চাইছিলেন সম্পর্কটাকে টিকিয়ে রাখবেন, কোনো রকমভাবে টিকিয়ে রাখা খুবই প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। কিভাবে টিকিয়ে রাখা যাবে, কতদিন পর্যন্ত টিকিয়ে রাখা সম্ভব, কিংবা আদৌ কি সম্পর্কটা আবার পুনরায় আগের মতো ঠিকঠাক হয়ে যাবে, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনার রাশির পঞ্চমপতি সপ্তমে দৃষ্টি রিলেশনশিপের জায়গায় আসছে বড় পরিবর্তন, পূরণ হতে চলেছে অধরা অপূর্ণ স্বপ্ন। এরপর সম্পর্কের জায়গাগুলিতে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা কিন্তু মিথুন রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে।
আগামী মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই আপনার রাশি সাপেক্ষে সেই বড়সড় পরিবর্তনটা আসছে। প্রেমের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির আগমন হয়ে গেছিলো, সে তৃতীয় ব্যক্তি হতে পারে কোনো বন্ধু বান্ধবী, হতে পারে পরিবারেরই কোনো মানুষজন, আপনার প্রেমের ক্ষেত্রে সমস্যা দেখা দিচ্ছিল, হয়ে দাঁড়াচ্ছিল, এরপর সেই জায়গার অনুকূল পরিবর্তন আসছে। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা সেটা কিন্তু এরপর মিথুন রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসা যাক পরবর্তী। অন্যদিকে আপনার রাশির সাপেক্ষে বৃহস্পতি ও সূর্যের গোচরের সাথে সাথে কর্মক্ষেত্রে নিরাপত্তা, কর্মক্ষেত্রে স্থিতিশীলতা, চাকরি প্রাপ্তি বৃদ্ধির একটা প্রবল সম্ভাবনা কিন্তু মিথুন রাশির মানুষরা পেতে চলেছেন। অন্যদিকে কাজের যে প্রেশার চলছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল, সেই জায়গাটা পুনরায় স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সময়কালের মধ্যে কর্মের জায়গায় যারা কোনো অফিসে, আদালতে, সরকারি বেসরকারি চাকরিজীবী, যে কোনো ক্ষেত্রে চাকরির সাথে যুক্ত রয়েছেন, এরপর আপনার আচার আচরণ সকলের মন জয় করে নেবে। যেই সমস্ত জায়গায় অফিসে হোক, সংসারে, সমাজে হোক, সম্পর্কের জায়গায় হোক কিংবা কোনো কর্মের জায়গায় কোনো রকম প্রবলেম চলছিল কোনো ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কিংবা অফিসের বসেদের সাথে, সেই জায়গায় প্রবলেমগুলি কিন্তু অনেকটাই মিটে যাবে। আপনি এরপর নিজের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। যাদের কার্যের ক্ষেত্রে টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা ছিল, এরপর কিন্তু সেই জায়গায় অনেকটা রিল্যাক্স বোধ করতে চলেছেন। কেন এই ক্ষেত্রে আপনার রাশি সাপেক্ষে বৃহস্পতি এবং সূর্য কর্মপতি হিসাবে আপনার রাশির কর্মের জায়গাটার নিরাপত্তা প্রদান করতে চলেছেন। যারা কোনো সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সময়কালের মধ্যে কোনো প্রকার আবেদন যদি করেন, ছুটির আবেদন হোক, ট্রান্সফারের আবেদন হোক, প্রমোশন কিংবা বেতন বৃদ্ধির আবেদন হোক, সেই আবেদনগুলি কিন্তু এরপর মঞ্জুর হওয়ার পথে অনেকটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসা যাক পরবর্তী। আপনার পঞ্চম পতি সপ্তমে এবং সেই জায়গা থেকে আপনার দশম ভাবে গোচর, যার কারণে বেকার বেরোজগার থাকলে কর্মহীনদের এরপর কর্ম যোগাবে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র, যার মারফত যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা করছেন, চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন কিংবা বিদেশ যাত্রার জন্য প্রচুর পরিমাণে আপনারা মেহনত করছেন, এরপর আপনারা আপনাদের মেহনতির ফল কিন্তু আগামী সময়কালের মধ্যে পেতে চলেছেন। এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষায় আপনারা এরপর বসেন, সেই জায়গা থেকে একটা হিউজ পরিমাণ জয়লাভ করার পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। আপ টু দু হাজার পঁচিশ মিথুন রাশির জাতক জাতিকারা যদি কোনো প্রকার এরপর কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, তো সেই জায়গা থেকে আপনার রাশির জন্য অনেকটাই শুভ পরিবর্তন, এগিয়ে যাবার পথে পরিবর্তনশীল ফলাফল থাকতে চলেছে। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, landing property, police force, nursing, mechanical engineer, civil engineer কিংবা যে কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, তারা এরপর যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা হোক বা সেমিস্টার সিস্টেমের মারফত আপনাদের চাকরি প্রাপ্তির জায়গাটা কিন্তু বড়সড় পরিবর্তন আনতে চলেছে। কিংবা যারা এই সমস্ত প্ল্যাটফর্মে চাকরি করেন, প্রমোশন বা বেতন বৃদ্ধির জন্য শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এরপর অবশ্য অবশ্যই থাকতে চলেছে। এরই সাথে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার অর্থভাবে, স্বাস্থ্যভাবে এবং সন্তানদের ঘরে দৃষ্টি প্রদান করার দরুন যারা দীর্ঘদিন ধরে আর্থিকগত সমস্যায় বিচলিত ছিলেন কিংবা আপনারা ব্যবসার ক্ষেত্রে হোক, বাড়ির প্রয়োজনে হোক, এমন এমন জায়গায় লোন নিয়ে বসেছেন, সেই লোনের মাত্রা এতটাই বেড়ে গেছে যে আপনারা প্রচুর টেনশনেও চলে গেছেন। এরপর লক্ষ্য করতে পারবেন মোটামুটিভাবে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্টের ঋণ কিন্তু আপনার এরপর মুক্ত করে দিতে পারবেন, যার জন্য আপনারা মনে মনে অনেকটা খুশি এবং আনন্দিত হবেন। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকুরিজীবী হন, যেই কোনো পেশার সাথেই যুক্ত থাকুন, সেই জায়গা থেকে কিন্তু অর্থ ইনকামের পথে একটা শুভ পরিবর্তন আসছে। পরবর্তী আসে স্বাস্থ্যের জায়গায়। মিথুন রাশির জাতক জাতিকারা দীর্ঘ কয়েক বছর ধরে যেই জায়গাটা নিয়ে সব থেকে বেশি টেনশনে ভুগছেন মাঝে মধ্যেই, সেটা হলো স্বাস্থ্যের জায়গায়। স্বাস্থ্যের দিক থেকে মাঝে মধ্যেই গণ্ডগোল সমস্যা দেখা দিচ্ছে এবং এই স্বাস্থ্যগত বিষয়টা মাঝে মধ্যেই এতটা পরিমাণে বেড়ে যাচ্ছিল যার কারণে আপনার ডিপ্রেশনেও চলে যাচ্ছেন। তবে এরপর লক্ষ্য করতে পারবেন আপনার স্বাস্থ্যের ঘরে শুক্র কিংবা গ্রহের যুবরাজ বুধের শুভ দৃষ্টি প্রদান করার কারণে স্বাস্থ্যের জায়গা হলো ষষ্ঠ ঘর, সেই ষষ্ঠ ঘরটা কিন্তু এরপর ত্বরান্বিত হতে চলেছে, যার কারণে স্বাস্থ্যের জায়গায় বড়সড় পরিবর্তন আসছে। শুধু নিজের কেন, আপনার বাবা মা, সন্তান বা পরিবারের অন্য কোনো সদস্যদের স্বাস্থ্যগত বিষয়ে যদি কোনো সমস্যা ছিল, সেই সমস্যা কিন্তু অনেকটাই মিটে যাবে। এরপর সন্তানের ঘর, মিথুন রাশির পঞ্চম ঘর হলো তাদের সন্তানের ঘর। সেই সন্তানের ঘরে দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি প্রদান করার কারণে যারা বিবাহিত নবদম্পতি রয়েছেন কিংবা যারা গাইনো সমস্যায় ভুগছেন, তাদের সেই সমস্যাগুলি কিন্তু স্বাস্থ্যের জায়গাটার সমস্যাগুলি কিন্তু অনেকটাই মিটে যাবে। এরপর আপনাদেরকে অনুরোধ করব আগামী সময়কালের মধ্যে হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত হন, যা আপনাদের সময়কালে বা আপনাদের জীবনে একটা খুশির ঝিলিক বা হাসির ঝিলিক কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। তাই আপনারা প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের চাকরি বাকরি, আয় উন্নতি, পড়াশোনা কিংবা সন্তানদের বিবাহ, এই সমস্ত বিষয়ে কিন্তু মিথুন রাশি মানুষরা প্রচুর টেনশন করেছেন, করবেনই তো কেন। এই ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল আপনার চতুর্থ পতি নিচস্থভাবে ছিল বেশ কয়েক বছর ধরে, যার কারণে এইরকম সমস্যাটা চলছিল। তবে এরপর সন্তানগত বিষয়ের সমস্যা কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে অনেকটাই মিটে যাবে বা মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন যোগটি তার শুরু হয়ে গেছে। পরবর্তী আসা যাক আপনার রাশির বিবাহ যোগ। মিথুন রাশির ক্ষেত্রে আপনার রাশির বিবাহের জায়গায় মঙ্গল এবং শনি এতদিন যুগ্ম দৃষ্টি থাকার কারণে মাঙ্গলিক চলছিল এবং এই মাঙ্গলিক চলার কারণেই মিথুন রাশির জাতক জাতিকাদের বিবাহে দেরি হয়ে যাওয়া, বিবাহের দেখাশোনাই আসছিল না কিংবা দেখাশোনা এলেও শেষ মুহূর্তে বিবাহটি ভেস্তে যাচ্ছিল বা বিবাহ হয়ে গেলেও দাম্পত্য ক্ষেত্রে কলহ কিংবা স্বামী স্ত্রী কেউ না কেউ হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, এইগুলি কিন্তু চলছিল মাঙ্গলিক চলার কারণে। তবে এরপর সেই জায়গাটার পরিবর্তনশীল ফলাফল কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে অবশ্য অবশ্যই থাকবে। বিবাহের পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে, তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান। অলরেডি তার শুভ যোগটি কিন্তু মিথুন রাশির জন্য শুরু হয়ে গেছে।
তবে এক্ষেত্রে চতুর্থপতি নিচস্থ থাকার কারণে আগামী মাসের শেষ সপ্তাহে আপনার মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা বাড়বে। যেহেতু চতুর্থপতির অষ্টম দৃষ্টি আপনার দ্বিতীয়ভাবে থাকছে, যার ফলস্বরূপ পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কিছুটা টেনশন বাড়তে পারে। এই সময়কালের মধ্যে কোনো ব্যক্তির দ্বারা আর্থিকগতভাবে বা সম্পর্ক